ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। চন্দ্র সূর্য বাইন্দা রাখছে না এরিয়া গায়, চন্দ্র সূর্য বাইন্দা রাখছে না এরিয়া গায়। দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লায় বাই, দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লায় বাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। রং বেরঙের কত নৌকা ভবের তলায়,
রঙে রঙের কত নৌকা ভবের তলায়।
রং বেরঙের শাড়ি গাইয়া ভাটি বাইয়া যায়, রং বেরঙের শাড়ি গাইয়া ভাটি বাইয়া যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। হারা জিতা সুবার বেলায় কার পানে কে চায়, হারা জিতা সুবার বেলায় কার পানে কে চায়। মদন মাঝি বড় পাজি কত নাও দোহরায়, মদন মাঝি বড় পাজি কত নাও দৌড়ায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খীরায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খীরায়। বাউল আব্দুল করিম বলে বুঝে উঠা দায়,
বাউল আব্দুল করিম বলে বুঝে উঠা দায়।
কোথা হতে আসে নৌকা কোথা চলে যায়,
কোথা হতে আসে নৌকা কোথায় চলে যায়।
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। কোন মিস্ত্রি নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খীরায়,
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
ঠিক আছে, সবাই গাইছে না?
হ্যাঁ ঠিক আছে।
আরেকটা গান আছে, সেটা সবাই গাইতে পারবো।
কি গান?
আচ্ছা, এটা পারেন না যে?